আরে খাড়া তো সবই চলবে তোর বাবা।
হ্যাঁ, আমি যাই এই জায়গায়।
কই দেয়া যায় না দি কিছু।
স্পিড বোট বাবু, দেখ স্পিড বোট।
আইলে।
বাবু ওইদিকে দাঁড়াও, বাবু দাঁড়াও,
বেচবে
এই বেশ যে দেয়াই যায় না স্ক্রিনে কিছু। দেখাইছি দেখাইছি।
আচ্ছা দি হাই বলো, নামবা নিচে? হুম, দুই কালার পানি। বন্ধুরা আমরা হলো একটা জিনিস দেখতে আসছি, সেটা হলো হেলিকপ্টার।
আল্লাহ মধ্যে
আরে বাবা কত বড় হেলিকপ্টার!
এটা হেলিকপ্টার, এটার মধ্যে দিছি আর সুট দেবো।
এই তো ভিতরে হোটেলের মতো আর কি।
হ আল্লাহ কিছু তো দেখি না।
ব্যাগ করে তো ব্যাগ করে পুরো হেলিকপ্টারটা যাইছে।
ও
মাহি
তুমি তোমার ক্যামেরার দিকে তাকাও। পুরো হেলিকপ্টার কিন্তু ওড়ে না, আমি কইছি
দুটো।
ভাবে ধরো, আমি যাই।
তো এখন কিছুই দেখি না।
না তোমার দেখা লাগবো না। হাই বন্ধুরা, হেলিকপ্টারের সামনে চলে আসছি। দেখেন কত বড় হেলিকপ্টার। আর আমি হলো আপনাদের সামনে চলে আসছি হেলিকপ্টার নিয়ে। বন্ধুরা প্রচুর রোদ, রোদের কারণে ভিডিও করতে পারতেছি না।
আমার একটু তুলে দাও। হ্যাঁ আমি
হ্যাঁ তো বন্ধুরা এটা হলো শুটকি পল্লী। দেখেন আমরা শুটকি পল্লীতে চলে আসছি। এখানে অনেক বড় বড় মাছের শুটকি পাওয়া যায়। বাবা
সেবা পুডিংয়ে তারপর লইট্টা, চিংড়ি, অনেক পদের মাছ আছে।
বাবা, বন্ধুরা দেখেন কত বড় বড় ঢেউ।
না।
সিনাই বলে পরে ভিডিও এডিট করার সময়। আমরা এখন ঝাউবন যাচ্ছি। ঝাউবনের রাস্তাটা কতটা সুন্দর, চারিদিকে শুধু তাল গাছ।
এই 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 কামাও কামাও কামাও।
হয়েছে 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 হয়েছে।
ওই দিহারা
ও
সামনে যাবো আমরা। এ ওরা আইবেন, সামনে যাই আমরা।
ঝাউবন যাইবে না?
এ আমার
আর যাবা না ওদিকে।
এই যে দেখেন আমরা কিন্তু চলে আসছি ঝাউবন। ওইদিকে হলো ঝাউবন, ওইদিকে ঝাউবন।
এই সেই রকম একটা ছবি তোলা যায়।
আর এই যে দেখেন সাগরের কত আওয়াজ, ওয়াও,
আয় আয় আয়,
মাই তোর মামিরা সবই তুলে দিস.
এই নে এই নে,
সাগরের কি শব্দ আর কি ঢেউ দেখেন বন্ধুরা।
আমি কই কেমন ফুল তুলবি কিন্তু এই এই
তোমারে ফুল তুলবো
ওই বলা আগে আমার একটু ভিডিও করে দিয়ে লো, দইরা রাখো, মামি যাই।
ও সেই কই গেল গা?
এই বেঁচে
এই বেশ পুরা।
করতে থাকো। হ্যাঁ তো বন্ধুরা জুতা হলো ভিজে যাচ্ছিল, এজন্য আবার চলে আসছি। এই যে আমি যাচ্ছি। এই যে বন্ধুরা আরেকটু কাছে
এই চূড়া পালি ভাইয়া
আমি কিন্তু দেখো খেজুরের মাঝখানে, খেজুর গাছের মাঝখানে চলে আসছি।
আবার ভিজাই দেবে তোমারে।
এই এই এ এ গেছে, জুতা গেছে। দূর।
বন্ধুরা চলে আসলাম, একদম ভিজে গেছি পুরো আমি, দেখেন
কোনটা আমার
কত ঢেউ, আও কি সুন্দর যে লাগতেছে আমার, অনেক মজা পাচ্ছি, অনেক। একদম ভিজে গেছে।
এই দাও ভাইয়া।
ঠিক আছে।
মাহি হলো ছবি তুলতে যাচ্ছে, ছবি তুলবে ও। দেখেন কত বড় বড় ঢেউ। সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে। এদিকে একটা খাল গেছে।
ভাইয়া পোজ দাও, এই পোজ দাও।
ওয়াও, আমার যে কি খুশি লাগতেছে সাগর পাড় আইসা।
হয় হয়, কিন্তু তোমার আমি কই দেই নাই।
কি গর্জন সাগরের, দেখেন। একটু কাছ থেকে চিন্তা করব।
আমিও তোমার মোবাইল তুমি তো পায়রা বানা।
দেখেন এদিক দিয়ে পার হতে চাইতেছে ঝাউবন যাওয়ার জন্য। এটা হলো ঝাউবনের মেন যে জায়গাটা ওইটা, কিন্তু কেউ যাইতে পারতেছে না, অনেক পানি, অনেক।
কোন জায়গায় দাঁড়ামো? আমার অনেক গরম লাগে।
এখানে দাঁড়ায় আছে। ওরে কি সুন্দর গর্জন।
গরম আম্মা।
আরে রোজ যাও বনে লাভ হইছে।
কেমন?
আম্মু হলো ভিজে চলে গেছে এবার। যদি আমি জামানতাম ইচ্ছা মতো গোসল করতাম, কি মজা।
হ্যাঁ, আমিও জামা।
কইলে আমারও আসলেই লাগছে, আমার কখন থেকেই লাগছে। আমরা বন্ধুরা এই যে এই রাস্তাটা দিয়ে অনেক দূর চলে যাব, ওই যে ঝাউবনের ওইখানে চলে যাব, তাও হেঁটে হেঁটে।
তাও হেঁটে হেঁটে বড় অফ না।
আম্মু ভালো করছে।
বাবা গো আল্লাহ, ঢুকে গেলাম।
কত সুন্দর তাল গাছ এদিকে,
এ ভাই আইলো না।
যেই হাঁটতে পারে। ধান ক্ষেত আর ধান ক্ষেত। আমরা আস্তে আস্তে পানির পিপাসা লেগে গেছে, এখন একটা বাড়িতে ঢুকতেছি, পানি খাবো। না আমিও খামো না। দেখেন আমরা কিন্তু ঝাউবন চলে আসছি। এই যে বড় বড় গাছগুলা থাকার কারণে এর নাম ঝাউবন, তাও এগুলো হলো ঝাউ গাছ, বুঝছেন বন্ধুরা, এজন্য এর নাম ঝাউ গাছ, সরি ঝাউবন। বড় বড় ঝাউ গাছ দেখে এর নাম ঝাউবন। বড় বড় তাল গাছও আছে এখানে, গাছ আর গাছ, শুধু গাছ। এখানে গিয়ে বসে পড়ছে, একসাথে যাচ্ছে।
তুলমু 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 আস্তে আস্তে। বন্ধুরা এই যে দেখেন আমার বোনের ছেলে ভ্যান চালক হয়ে গেছে আইসা। আপনারা আবার ভাববেন না আমার বোনের ছেলে ভ্যান চালায়। আমার বোনের ছেলের বাইকটা কি এইটা? ও আচ্ছা, এই যে এইটা। বাইক চালক থেকে এখন হয়ে গেছে কি ভ্যান চালক।
কেন বলছি
ভ্যানের কিন্তু দুইজন হেল্পার আছে, এই টাকা তোলে এরা।
ও আচ্ছা তাই।
এই যে ফুলকপি লাল,
কত ঢেউ, ঢেউয়ের মধ্যে সবাই গোসল করতেছে সাগর পাড় আইসা। ওয়াও, দেখেন বন্ধুরা সাগরের কি গর্জন। ঢেউ বন্যার কারণে পড়ে গেছে। কত বড় বড় এক একটা ঢেউ।
এত যে বাতাস থাকবে না, একটু বাতাস তো থাকার কথা ছিল সাগর পাড়ে।
কিনা দিতেছে, এখন ডালমুট খাবো। এই তো দেখেন ডালমুট নিয়ে নিছি, এখন ডালমুট খেতে হবে।
ওই যে আমাদের সাথে গেছে গোসল করতে অভির সাথে।
ধ্যান দিয়ে বলছি দেখছো।
এই যে সাদি গোসল করতেছে অভির সাথে। কত সুন্দর বালি। ওরে আর সহ্য হইতেছে না। বন্ধুরা দেখেন আমার কি অবস্থা।